ও মাইয়া মাইয়া গো, হঠাৎ করে আমার বাসায় এরা কারা এলো চিন্তা করছেন? আপনারা চিন্তাও করা পারেন নাই। দেখতে থাকেন আজকের ব্লগটা, আমার বাসায় কেরা আইছে। এখনই আমি কম না, সরাসরি অগমুখের কথা শুনলে আপনারা বুঝবার পারবেন কেরা আমার বাসায় আইছে। আজকের ব্লগে কোনো এডিট করা কথা দিম না, ফার্স্টের দিক দিয়ে একটু দিছি দিকে পুরাটাই দিমু, পুরাটা দিমু না। তো দেখতে থাকেন আজকের ব্লগে কেরা আমার বাসায় আইছে। পুরাই সারপ্রাইজ হয়ে গেছে, অবাক ঘটনা। হাসাই মেঘ না চাইতেই জল, অবাক হয়ে গেছে গে সত্যি কথা যেটা। দেখতে থাকেন আজকের ব্লগটা, আপনাদের মন দিল বইরা যাবো। আমি খুব ফুরফুরা, সত্যি কথা। হঠাৎ করে আমার বাসায় আগমন, মানে আমি চিন্তা করা পারতাছি না। তো যাই হোক, আপনারা ব্লগটা দেখেন, দেখলেই বুঝবার পারবেন কেরা আইছে। আর আমার ভিডিওটা দেখলেই অবশ্যই একটা লাইক দিবেন।
সবাই আসছে আজকে আমাদের বাসায়। আমার পুরান বাসায় যারা যারা মানে অনেকে আসছিল, তার মধ্যে ঋতু আসছে আর মিশু আসছে আমাদের বাসায় আমার দেখতে। তো বসো।
ভালো ভালো আছি।
আচ্ছা, আমাদের তো ভুলেই গেছো।
না বলি নাই।
আমরা আসছিলাম এই যে টানকালিয়াপুর ক্যাফেতে, তখন তখন দেখলাম ওইখানে বিদ্যুৎ নাই, লোকটা বললো যে খাবার দিতে পারবে না, ওই জন্য সেজন্য এই দিক দিয়ে ঘুরতে ঘুরতে মনে পড়লো আপনি তো এখানেই থাকেন, তাই দেখা কইরা যাই।
ফ্যান বন্ধ করে সেই জন্য আসা। সত্যি অনেকদিন পরে এসে খুবই ভালো লাগতেছে, এটা গল্পের কোনো কথা না, আমার সত্যি।
আন্টি আমরা এত কিছু কিছুই খাবো না।
না খেলে খাওয়ান লাগবে গরম গরম।
না আমরা কিছুই খাবো না, না আপনি শুধু শুধু কষ্ট করতেছেন।
মিশু নাও
এসো না তুমি।
সস। মোটামুটি দুই তিন মিনিট করিস, নাহলে ঝামেলায় পড়ে যাবো।
এই যে আমাদের জন্য নিয়ে আসছে পুরি, মজাদার খাবার।
ঝটপট করে কিছুই বানাইতে দিল না।
এরকম মেহমান বাড়ি আসতে হবে, এরকম নাস্তা দেয়, পছন্দের খাবার।
তাই
আমরা তো বারবার আসবো।
একটু অফ করো মাহিনারা, তো মুখই করো না।
মাহিন নাও, তুমি নাও, কি নিবা?
একটা
এই যে সস নাও। এই যে আমরাও নিলাম।
হুম, হঠাৎ করে আসা, তোমরা কিছু বানাইতে দিলে না।
না আমরা আরেকদিন আসবো।
ঠিক আছে। বাসায় যদি মেহমান আহে কি যে ভাল লাগে, তার মধ্যে এখন তো পুরাই ঠান্ডা ওয়েদার, বুঝছেন, খুবই ঠান্ডা, কোনো সমস্যা নেই রান্দাবাড়ি করতেও। কিন্তু ওরা কোনো কিছুই রান্দাবার দিল না, আমি কিছুই অগরাইন্দা খাওয়াই হারলাম না। আমি বকলাম, কোনো কামই হইল না। কয় না আন্টি কিছুই খাম না, আজকে আমরা যামোগা। তো তাই ওরা যাইতাছে গা এখন, জানেন না ওরা যাইবেন সে গা, আমার কলজাটা ফাইটা যাবেন সে, এমন একটা অবস্থা। তাই আমার গান দরবার মন চাইবেন সে, জানেন না, ফাইটা যায় বুকটা ফাইটা যায়। আর কম না, এই গানের সুরটা কিন্তু আমি দিছি একটা ব্লগের মধ্যে, আপনারা দেখেন, আপনাকে যদি দেখবার মনে হয় ফাইটা যায় ব্লগের নাম।
আইসো আবার ঋতু। আচ্ছা মিশু আইসো আবার আম্মু। আচ্ছা যাবো।
অহন ওরা যাইবেন সে আমারে রাইখা। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।